আইসিটি বিষয়ের অনেক সময় জ্ঞানমূলক প্রশ্নে এসে থাকে যে ডিএনএ কি? তো ডিএনএ এর পূর্ণরূপ হচ্ছে deoxyribo nucleic acid. Deoxyribo nucleic acid এর পূর্ণরূপ। এখন ডিএনএ বলতে কি বুঝি, তাই না? তো ডিএনএ বলতে সাধারণত ক্রোমোজোমের মধ্যে বিশেষ করে চেইনের মতো পেঁচানো যে বস্তু থাকে ওইটা হচ্ছে ডিএনএ। আচ্ছা, আমি একটি এই যে কোষ, এই যেখানে একটি চিত্র দেখালাম, এটা হচ্ছে সেল বা কোষ। কোষের মধ্যে যে নিউক্লিয়াস থাকে, এই নিউক্লিয়াসের ভিতরে ক্রোমোজোম থাকে এবং ক্রোমোজোমের মধ্যে এই যে পেঁচানো যে বস্তুগুলো থাকে এগুলো হচ্ছে ডিএনএ। এখানে লম্বা করে দেখানো হয়েছে। এখন এই যে এইখানে যে বস্তুটা, এই ডিএনএ, এইটি হচ্ছে ডিএনএ। অনেক সময় চেনের মতো দেখতে, সেজন্য বলা হচ্ছে ক্রোমোজোমের মধ্যে, এই ক্রোমোজোমের মধ্যে চেনের মতো যে পেঁচানো বস্তু থাকে ওইগুলোকে।